হ্যালো বন্ধুরা, ঝিনুক তরী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শুভ জামাই ষষ্ঠী সবাইকে। সবাই কেমনভাবে জামাই ষষ্ঠী উদযাপন করলে আমাকে জানিও। আমি একটা মিনি ব্লগ বানিয়েছি যেখানে তোমাদের সাথে শেয়ার করলাম কীভাবে আজকে জামাই ষষ্ঠী আজকে আমরা উদযাপন করেছি। তোমরা হয়তো অনেকেই জানো যে জামাই ষষ্ঠী আমার সেভাবে সেলিব্রেট হয় না আমার মা না থাকার কারণে। সেই জন্য একটা কোম্পানি ট্রিপ থেকে বাইরে বেরিয়ে আমার এই ভাই বোনদেরকে ডেকে আমরা সল্ট লেকে সুন্দর করে এই ছোটোখাটো আয়োজন করে জামাই ষষ্ঠীটা সেলিব্রেট করলাম। কোনো কিছুরই অভাব ছিল না, সবটাই পূরণ হয়েছে। খাবার দাবার খেয়ে একেবারে মুটুসুটু হয়ে গিয়েছিলাম। তারপরে এই দেখো, খাওয়া তো শেষ হচ্ছিলই না, খাওয়া কন্টিনিউ চলছিল আমাদের। আর তার সাথে তো মজ মস্তি তো আছেই, গল্প আড্ডা সব কিছু মিলিয়ে ওইটুকু সময় খুব সুন্দর আমরা কাটিয়েছি আর কি। তো এই ট্রিপের মাঝখান থেকে ওই লাঞ্চ টাইমটা আমরা এরমভাবে বের করে কাটিয়ে দিয়েছি। আমাদের যাওয়ার কথা ছিল অনেকটা দূরে, কিন্তু সেই দিনটার জন্য অনেকেই প্রিপেয়ার ছিল না বলে আমাদের সল্টলেকে একটি জায়গায় এই ট্রিপটা পালন মানে হচ্ছিল। তো আমরা ভাবলাম যে কেননা আমরা এইভাবে ওই দিনটাকে সেলিব্রেট করেই নিই। আর দেখতেই পাচ্ছ আমরা খুব সুন্দর করে সেলিব্রেট করেছি, ভীষণ মজা করেছি। আর খাবারের আইটেমের তো কোনো কথাই ছিল না, একদম এ টু জেড সব কিছু আমাদের ওখানে ছিল। দিয়ে তারপরে তো বেরিয়ে গেলাম, বেরিয়ে খুব টায়ার্ড ছিলাম। তারপর আবার ট্রিপটা জয়েন করতে হলে আমাদের, সেখান থেকে আবার সন্ধ্যেবেলা বাড়ি ফিরে এসেছি। এইভাবেই সারাদিন কেটেছে। তোমরা সবাই দান জানিও আর কীভাবে কেটেছে।